জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, আবার কিছু কিছু ভুলও থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি রুনা, নাটোর থেকে বলছি। Adiba life style-এ তোমাদের সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য স্বাগতম। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম, কারণ আমার মনে হয় প্রতিটা গৃহিণীর সকাল হয় বিশেষ করে জামা কাপড় ধোয়া, শুকা দেওয়া এগুলো থেকেই। তো আমারও বেশ কিছু মানে জামা কাপড় জমা হয়ে গেছিলো, তো সেগুলো সকাল সকালে ওয়াশিং মেশিনে দিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি খালাকে দিয়ে আসলে কখনোই কাপড় চোপড় ধোয়াই না, কারণ দেখা যায় খালারা বিশেষ করে বেশি কাপড় হলে মানে পরিষ্কার করতে গেলে খুবই কথা শোনায়, যেগুলো শুনতে আমার একদমই ভালো লাগে না। এজন্য দেখা যায় আমি পরে ওয়াশিং মেশিন কিনে ওয়াশিং মেশিনেই সবসময় কাপড়গুলো ধুয়ে নেই, কারণ তাহলে দেখা যায় কারো কথা শুনতে হয় না। তাদেরকে টাকা দিয়ে কাজ করানোর পরেও তারা কিন্তু প্রচুর কথা শোনায় আমাদেরকে। কোনো কাজ যদি একটু বেশি বলা যায়, বেশি বলতে যেরকম কাপড় ধোয়ার কাজ, বাসায় আর যদি আমাদের ছোট বেবি থাকে তাহলে কিন্তু এমনিতেই কাপড় বেশি জমা হয়ে যায়। পরে তারা কাজটা ঠিকই নেয়, মানে কাপড় ধোয়ার কাজটা, কিন্তু নেওয়ার পরে প্রতিনিয়ত কিন্তু কথা শোনায় যে এত কাপড় ধুলে তাদের কোমর ব্যথা করে বা শরীর ব্যথা করে, প্রতিদিন একটা না একটা কিন্তু শোনাইতেই থাকে। পরে আমি এই খালাদের উপরে বিরক্ত হয়ে পরে ওয়াশিং মেশিন কিনে নিয়েছিলাম। তো তারপর থেকে আমি কখনোই খালাদের দিয়ে কাপড় পরিষ্কার করাই নাই। আর আমি মনে হয় যে খালাদের থেকে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে পরিষ্কারও একটু বেশি হয়, কারণ খালারা তো কোনো রকম দেখা যায় পানিতে ধুয়ে কোনো রকম মানে শুকা দিয়ে যেতে পারলেই বাঁচে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে আমার কাপড় চোপড় ধোয়া শেষ হয়ে আমি এখন আসলে বারান্দায় সব কিছু মানে শুকা দিয়ে দিতেছি। বাসার ছাদে যেহেতু অনেক জায়গা আছে, কিন্তু আসলে একটু ওঠানামাটা আমার জন্য কষ্টকর লাগে, এজন্য বিশেষ করে আমি বাসার ছাদে শীতের সময় ছাড়া কখনোই যাই না, কারণ গরমের সময় কিন্তু জামা কাপড় যেখানে সেখানেই শুকিয়ে যায়। আর যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কিন্তু মোটামুটি 80% শুকনাই থাকে, এই জন্য দেখা যায় আর 20% এর জন্য কষ্ট করে ছাদে আর কি উঠবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো সবই শুকা দিয়ে ফেললাম। আর এদিকে তোমাদের ভাই আজকে আমার কাছে মানে কাঁচা কাঁঠাল রান্না করে খেতে চাইছিল, তো দেখলাম যে সে সকাল সকালে যেন একটা কাঁচা কাঁঠাল নিয়ে আসছে, তার নাকি খুবই খেতে মন চাইছে, এই বছরে এখন তো একবারও রান্না করা হয় নাই। এই জন্য দেখা যায় যখন আমাকে বললো তাহলে ভাবলাম যে তাহলে আজকে কিনে নিয়ে আসছে, আজকেই রান্নাটা করে ফেলি, কারণ গ্রামে দেখা যায় এই ধরনের খাবারগুলো একটু বেশি ভালো খাওয়া হয়, কিন্তু শহরে আসলে এই ধরনের খাবারগুলো খুবই কমই খাওয়া হয়। তো আমার সংসার জীবনে আমি খুব একটা যে কাঁচা কাঁঠাল রান্না করছি সেটাও না, মানে এর আগে আমার একবার প্রথম রান্না করা হয়েছিল জীবনের, আর এটা সেকেন্ড টাইম। তো কিভাবে যে রান্না করতে হয় সঠিক নিয়মটা আমার জানাও নাই, তবে নেটে আসলে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখে তাদের নিয়ম ফলো করে কিছুটা রান্না করে ফেললাম। তো তোমাদের ভাইয়ার নাকি খেতে অনেক ভালো লাগছে, যেহেতু বয়সটা আমি পরে দিতেছি সেহেতু আসলে রান্নাটা কেমন হয়েছিল এই জন্য জানা আছে, তাই তোমাদেরকে বললাম যে খাবারটা সত্যি অসাধারণ হয়েছিল, মানে খুবই টেস্ট হয়েছিল। যেহেতু কাঁচা কাঁঠালটা আমাদের তেমন সচরাচর খাওয়া হয় না, অনেকদিন পর পর দেখা যায় খাওয়া হয়, তো মনে হলো যে না ভালোই হয়েছে, এরপরে আবার হয়তো বা এনে খাওয়া যাবে। তবে এরপরে আমি রান্না করলে নেক্সট টাইম গরুর মাংস দিয়ে রান্না করব। এবার নিরামিষ রান্না করে আসলে দেখলাম কেমন হয়, যেহেতু এর আগে তেমন একটা রান্নার অভিজ্ঞতা নাই, এই জন্য ভালো পারবো কি পারবো না এটা ভেবে আসলে এবার আমি গরুর মাংসটা আসলে দেই নাই। তবে দেখলাম যে ইউটিউবে সার্চ দিয়ে যে গরুর মাংস দিয়ে মুরগির মাংস চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছে, দেখতে বেশ ভালোই লাগতেছিল। তবে আমিও চেষ্টা করবো এরপরে চিংড়ি মাছ দিয়ে আর গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য, যেহেতু এর আগে কখনোই আমি এগুলো আসলে দিয়ে খাওয়া হয় নাই। তবে অনেকেই ভাববেন যে কি বলতেছি, এখনও নাকি কাঁচা কাঁঠাল গরুর মাংস দিয়ে খায় নাই। আসলে যেটা খাই নাই সেটা মিথ্যা বলবো না যে খাইছি, তবে আমি নেক্সট টাইমে চেষ্টা করবো গরুর মাংস দিয়ে রান্না করে খাওয়ার জন্য। এজন্য আমি বেশ কিছু কাঁঠাল মানে বেশি হয়ে গেছিলো তো ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিছি যে আরেকদিন বের করে রান্না করব, আজকে এইভাবেই রান্না করে দেখি। পরে যেহেতু রান্নাটা বেশ মজার হয়েছিল, পরে সাহসটা যেহেতু একটু বৃদ্ধি হয়ে গেছে, ভাবলাম যে তাহলে নেক্সট টাইমে গরু মাংস দিয়ে রান্না করে তোমাদের ভাইকে দিব, যেহেতু সে অনেক প্রশংসা করছে। আর আজকে তেমন কোনো কিছুই রান্না করব না, জাস্ট মানে কাঁঠালের তরকারির পাশাপাশি একটা ডিম ভেজে নেব কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, এতটুকুই আজকে রান্না বান্না। কারণ এই ধরনের রান্নাবান্নাগুলো দিয়ে কিন্তু মানে মাছ বলেন মাংস বলেন এগুলোর থেকে অনেক বেশি খাবার খাওয়া যায়। কারণ বিশেষ করে সবজি দিয়ে মাছ মাংসের তুলনায় মানে মাছ মাংস দিয়ে যদি এক প্লেট খাওয়া যায়, এই সবজি দিয়ে কিন্তু সেখানে অনায়াসে 2 প্লেট ভাত খাওয়া যায়। তো যেহেতু অনেক দিন পরে কাঁচা কাঁঠালের তরকারি, তোমাদের ভাইয়া তো বলতেছিল আর কোনো কিছুই লাগবে না। পরে আমি ভাবলাম যেহেতু আমি এক তরকারিতে আসলে খাবারটা তেমন একটা খেতে পারি না, এই জন্য আমার জন্য জাস্ট একটা ডিম ভেজে নিলাম। আর তোমাদের ভাইয়া বলছে সে নাকি কাঁঠালের তরকারি দিয়েই খাবে, সে আর কোনো কিছুই খাবে না। আর ফ্রিজে একটু মানে বাসি মুরগির মাংস আছে, সেটা বের করে ছেলে মেয়েকে দিয়ে দিব, তাহলেই হয়ে গেল সারাদিনের আমার রান্না বান্না। আজকে খুবই সামান্য রান্না বান্না করছি দেখে আসলে সময়টাও খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে সময়টা বেঁচে গেল আমার জন্য। তো এতক্ষণে তোমাদেরকে একটা কথা আবারও মনে করে দিতে চাই, যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও আর একটা গঠনমূলক কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট দেখলে এত ভালো লাগে যে পরবর্তী কোনো ভিডিও তৈরি করতে খুবই উৎসাহ পাই। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।